বন্ধুরা, আজকে আমরা এই সুন্দর ভিডিওতে কিছু করতে যাই না, আমরা একটি ভিডিও বানাবো। ওই ভিডিওর নাম স্কুল জ্ঞান। তার জন্য আমি এখন দুটো বাড়ি কিনবো। প্রথমে আমি এই বাড়িটা কিনে ফেলবো। এই বাড়ির সঙ্গে একটি গাড়ি আছে আর দেখতে অনেক সুন্দর। এখন আমাকে মনে হয় কিনতে হবে আর একটি সুন্দর দেখে বাড়ি। আমি একবারে দুটি বাড়ি কিনতে চাচ্ছি, তার জন্য এখন আমি দেখি কোন বাড়িটা ভালো লাগে। এই বাড়িটা নেই, এই বাড়িটা সুন্দর আছে, সাথে আছে ল্যাম্বরগিনি। এই বাড়িটাও কিনে নিই। তোমরা খেয়াল করে দেখেছো আমার কাছে কত টাকা আছে? আচ্ছা, খেয়াল না করলেও এখন খেয়াল তো করলেই আমার কাছে আছে অনেক টাকা। কেমন করে জোগাড় করেছি বলবো আমি নেক্সট ভিডিওতে। এখন তো আমি দৌড়ে জড়িয়ে যাচ্ছি শপিং করতে, মানে স্কুলে যে যাব, স্কুলটাকে আমি একটু দেখতে যাচ্ছি আর স্কুলটাকে একটু গোছাতে হবে। আমি একটা এবার চলে যাই, চলো।
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। ধীরে ধীরে চালাও গাড়ি ইঞ্জিন ভালো রবে, আশির বেশি তুললে বেশি অ্যাক্সিডেন্ট হবে। 100 কিলো যাওয়ার পরে 100 কিলো, 100 কিলো যাওয়ার পরে রংটাকে আবার স্টার্ট দেবে।
তোমাকে পেতে চায় কাছে মন সারাক্ষণ, কেন বোঝো না তুমি কত।
ও, একটা পরে একটা গান বাজিয়ে অনেকক্ষণ পরে চলে আসলাম। এবার হবে যে স্কুল লেখা, আমাকে গাড়িগুলা সরিয়ে রাখতে হবে। স্কুলের সামনে আছে, এটা একটু সরাতে হবে। সামনের দিকে হোন্ডা, ওই হোন্ডা সরাতে হবে। পরে পরে একটা ক্লাস দেখতে হবে। গাড়িটা ওই দিকে ঘোরানোর জায়গা নেই, তার কারণে আমাকে পিছিয়ে ব্যাগ নিয়ে ওই স্কুলে পার্কিংয়ে রাখতে হবে, কারণ জানি এটা মনে হয় স্যার বা আমার বন্ধুদের গাড়ি। ওকে, আমরা এখন যাচ্ছি, তোমাদের স্কুলটা ট্যুর দিয়ে দেখাবো। ওকে, গাড়িটা একবার সাইড করে রাখবো। এখন আমরা সাইড হবে, এটা সাইড সাইড হতে লাগ, সাইড হো। ওকে, সাইড হতে লাগছে। আর গাড়ি চালাও ধীরে, জোরে চালালে পড়বে যে খাদে, আস্তে চালাইও। আর এই গান শেষ হওয়ার পর আমার গাড়ি আবার একটি গান দিয়ে দিচ্ছে। এটি আবার কোন স্যারের হুন্ডা রে ভাই, এটি স্যারের হুন্ডা লাগাই দেবো। ওকে, হুন্ডা সিলেক্ট তো করা, মানে হুন্ডা তো পার্কিং করা শেষ, এইভাবেই থাকুক। এবার তোমাদেরকে দেখাচ্ছি স্কুলটাকে। আমরা একতলা থেকে শুরু করব। ওকে, আমরা একতলা এখান থেকে গেলাম। রুমগুলো ভালোই আছে, কিন্তু হয়তো পোলাপানদের বসানো যাবে না। আমিও বসতে পারবো, আমিও পড়তে পারবো। এক কাজ করবো, সবাইকে দাঁড়িয়ে করাই দিব। এবার আমি ওই পাশে দেখি তো কোনো আছে নাকি। ও একটা ক্লাস দেখা বাকি আছে, ওটাকে আগে দেখে আসি। এই সিঁড়ির পাশে একটা আছে।
ওকে, ওটা জিম ক্লাস, জিম ক্লাস নিচে বেডও আছে, যাতে শুতেও পারবো। শুয়ে দেখে তো কেমন লাগে, শুয়ে দেখলাম তো ভালোই লাগে। এখন তো বাড়ি হতে পারছি না, এখানে গেলে এটকে পড়বো রে ভাই, বার হয়ে গেছি। এবার দুই তলার রুমগুলাকে আমি একটু চেক দিই, দেখি দুই তলার রুমটা গুলা কীরকম। ওকে, উপরে পরে যাবনি, আমার ভিডিও তো দেরি হয়ে যাচ্ছে। এক কাজ করব সবাই, আমি স্যার হব, এক কাজ করি আমি স্যার হই, না না না, আমার তো স্যার হলে চলবে না, আমাকে স্টুডেন্ট হতেই হবে। ওকে, কিন্তু এখানে বসাতে পারবো না ওদের, আমিই বসতে পারবো। গুড আইডিয়া, একটা কাজ করবো, সব পোলাপানদের দাঁড়িয়ে করে দিব আর বসে থাকবো, আর একাই মানে পড়ায় পেরেছি। নালে পরীক্ষার রেজাল্ট এক সময় করবো, যারা যারা দাঁড়িয়ে আছে তারা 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 সবাই পাশ করেছে, আর যারা যারা বসে থাকবে তারা তারা একটুও পাশ করবে না। আইডিয়াটা কীরকম হয়েছে তোমরা বলো। এবার আমি যাচ্ছি একটু মার্কেটে, কোথায়? সিডিসি মার্কেটে। এবার আমার একটি গাড়ি নিয়ে চলে যাই। ওকে, তার আগে কোন গাড়ি নিয়ে যাই ভাবতে হবে। ওকে, আমরা এখানে ডাইরেক্ট চলে এসেছি। এবার আমরা দেখাবো আমরা কীভাবে শপিং করব। তার জন্য আমাকে আগে একটি ক্যারেক্টার, মায়ের ক্যারেক্টার নিব যেটি আমার আছে। ওকে, এটা কিনে ফেলি কারণ এটি আমার কাছে ফোন লিস্টে আছে। এবার বাইরে দেখতে হবে কার কার কল লিস্টে আছে। তারপর তোমাদেরকে ছোটো সিম্পলভাবে নাটকটা দেখাই দিব, তোমরা দেখো না বুঝতে পারবে না। ওকে, যাই বাইরে থেকে লোকটাকে ডেকে নিয়ে আসি, দেখি আমার তোমার সাথে কেউ ম্যাচ করে। আমার মনে হচ্ছে সাইডে দৌড়ে গেল, পরে ওকে আনতে হবে, পরে আনতে হবে, তাই ওকে আগে আমি নিয়ে যাই। কিন্তু আমি ওকে আগিয়ে নিয়েছিলাম, কেন জানি পরে ও আসে নাই। তারপর দেওয়ালকে দেখাও নিবো, ওকে পরে দেখতে পারি না, কারণ খুঁজেও পাই নাই। পরে আমি একটি কালো মুখোশ পরা লোককে ডাকবো, কিন্তু তার ক্যারেক্টার এখানে নাই। তাকে ধীরে শুনে আমি আগে নিয়ে আসি, তার ক্যারেক্টার আমার চোখেও পড়ে নাই। তার জন্য এখন আমি কি করব, তার জন্য ও কেউ আমাকে ঘুরিয়ে নিতে হয়, কিন্তু একটু পরে পয়সা দিচ্ছি। তারপর আমি ওকে আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, কারণ জোরে গেলে পড়বে আসে নিচে খাদে, খাদে গিয়ে যাবে টটকে। টটকানোর আগে আমি দেখলাম ওর ড্রেস নাই। এখন আমাকে ওই লোকের ড্রেসই আমি পাই। এখন ওই লোককে আমাকে খোঁজার আমার কাজ, তাও আমি একটু খুঁজে দেখলাম পাই নাকি পাই, কিন্তু ওর চোখ তো আমি দেখিনি। সে হতেও পারে হিদ্দা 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 হিদ্দা, বা হতে পারে সে লিলিত লিলিত বা হিদ্দা। আমার তাতে কোনো দরকার নেই, আমার তো দরকার ক্যারেক্টার। কিন্তু আমি এখন ওই ক্যারেক্টারকে নিয়ে আসবো, তাহলে খুঁজতে লাগি। ও ভাই তুই কোনে? এই তো বাইরে পেয়ে গেছি, মাথায় ক্যাপ ভর্তি। ওকে তাড়াতাড়ি ক্যাপ পর রে মামা, ক্যাপ পরে খুব মজা পাবা। ক্যাপ পরলো, এবার কি হবে? ক্যাপ পরে ফেলেছে। তোমার ক্যারেক্টার আমার দরকার, তুমি আসো আমার পিছে পিছে, তোমাকে আমার খুব আর্জেন্ট ভাই দরকার। এবার খুঁজতে হবে মাথায় পিঙ্ক ড্রেস ও টুপি পরা। ওই তো পেয়ে গেছি, কিনে ফেললাম। ওকে, এখন আমাকে ওই ক্যারেক্টারকে এনে সেট করতে লাগবে। এখন আমার কাছে ওই মেয়ে আর এই ক্যারেক্টার আছে, এবার বসিয়ে নি। এই তো মেয়ে, মানে একটা ছেলেটাকে তো পরিয়ে ফেলেছি, এবার মেয়েটাকে পড়তে হবে। এবার তোমাকে মেয়ে ক্যারেক্টার মনে হয় দেখানো উচিত না। ওকে, এসে পড়ো, এসে পড়ো তুমি, my friend is যমজ ভাই। ওকে, হাই ফাই করলো অনেক। এবার দরকার লেডিস ক্যারেক্টার, ওকেও নিয়ে আসলাম। এবার দেখো কিভাবে শুটিংটা করি। শুটিং এখনো মনে শুরু হয়নি, এখনই শুরু হবে। ওকে ওকে, শুরু হও। এখন আমি মেয়েটির জামাটা পরবো। ওকে ওকে, খালিটাই বারবার আসছে মনে হয়। এই সিম্পল শর্ট ভিডিও বানানো তোমাদেরকে দেখানো হবে না, কিন্তু তো আমি দেখিয়ে ছাড়বো। ওই মেয়ের ক্যারেক্টারটা এখন আমাকে পড়তে হবে। ওই তো নীল হয়ে আছে যেগুলো যেগুলো আমি কিনে রাখছি। ওকে, পরে ফেলেছি। এবার দেখো আমরা শুটিং করি কিভাবে। ওকে, এগুলা খালি আসতেছে কেন ভাই বুঝতেছি না। আরে ভাই কিনে ফেলেছি। এবার তোমাকে দেখাচ্ছে এটা শুটিং কেমন করে করতে হয়। ওই ছেলেটা ভাই আবার কই গেল? এই ছেলেটাকে ডাক দিয়ে নি। ওকে, কাম কাম চলে আসো।
এই কথা ছিল, রেজাল্ট ভাই কবে দিবে? পাস না করলে
কিন্তু কি করে দেওয়া হবে, বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ, আমি পাস করবো, চিন্তা করো না। আজকে আমার রেজাল্ট দিবে। আমি যে ভাই দেখে আসি। ওকে, ভালো করে দেখে আয়। আমাকে ভাই বললি কেন? সরি আম্মু। ওকে বন্ধুরা, দেখতে পারলে আমি কেমন করে ভয়েসটা দিলাম। এবার আমরা চলে যাচ্ছি ভিডিওটা অফ করে, আর তোমরা দেখে আসো বাড়ির ট্যুর মিউজিকের তালে তালে। এ নো নো নো, তোমরা দেখতে পারবে না, কারণ যদি এখন তোমরা দেখে ফেলো বাড়ি, তাহলে ভিডিওর মজা থাকবে না। Bye bye.